থেকে সকালবেলায় আমি দেখি আমাদের নালিশি সম্পত্তির গাছ কেটে নিচ্ছে। তারপরে শুনে আমি ঘটনাস্থলে যাই, তারপর দেখি যে একটি বড় কাঁঠাল গাছ কেটে নিয়েছে, তিনটি জীবন্ত কাঁঠাল গাছের মধ্যে, আর দুটি কাঁঠাল গাছের ডালপালা ছেটে দিয়েছে। তারপর গিয়ে আমি প্রতিবাদ করি। প্রতিবাদ করতে গেলে বিবাদীরা আমাকে মারধর করার জন্য চড়াও হয়।
হুম।
তারপরে আমি ভগবানগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করি। তার পরিপ্রেক্ষিতে পুলিশ গিয়ে সরজমিনে গিয়ে তদন্ত করে তারপর বন্ধ করে। ওই নালিশি সম্পত্তি নিয়ে দু হাজার সাত সাল থেকে লালবাগ সিভিল জজ সিনিয়র ডিভিশন আদালতে মামলা চলিতেছে। ওই মামলাতে স্ট্যাটাসকো ইনজাংশন পার্মানেন্ট আছে। সেই ইনজাংশন অর্ডারকে ভায়োলেট করিয়া বিবাদীরা জোরপূর্বক নালিশি সম্পত্তির গাছ কেটে নিয়েছে।
তা আজকে কি হলো?
আজকে যে এফআইআর রেজিস্টার্ড হয়েছে চারশো উনপঞ্চাশ বাই দু হাজার চব্বিশ, সেই এফআইআরের কানেকশনে আজকে ভগবানগোলা থানার পুলিশ গাছগুলোকে সিজ করলো এবং আশা করছি আমি যে ওই কেসের কানেকশনে কোর্টে সিজার লিস্ট জমা দেবে, এটা আশা করছি আমি।
গাছগুলোকে সিজ করে। কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হজরত আলী, বাড়ি নতুন পাড়া কাশিয়াডাঙ্গা।
বাড়ি?
ওই জায়গাটার বিষয়ে যে কেস চলছে, কেস চলাকালীন ওরা যে পাঁচিরটা দিয়েছে, আমরা নিষেধ করা সত্ত্বেও ওখানে পাঁচির দিয়েছে।
হুম
এমনকি আমরা পুলিশ অফিসারকে জানালে পুলিশ অফিসার বলে যে আমরা কি সবসময় জগিয়ে থাকবো, এই কথাটা বলে।
হুম
তো এখন ওরা কি করে একটা পাঁচিরটা করতে পারে, যেটা ইঞ্জেকশন একশো চুয়াল্লিশ ধারা থাকে, সেখানে ওরা পাঁচিরটা কী করে দিতে পারে? পরে আমাদের গাছ কাটা হয়েছে, এটা আমাদের ডিসফল, কিন্তু সেই গাছটা আমরা কেটেছি বা আমাদের লোক কেটেছে।
হুম।
সেই বিষয় নিয়ে এখন গাছটা পূর্ণ সম্পূর্ণ থানার আওতায় এসছে। এখন আমরা চাই থানার আওতাতেই থাক।
কি নাম আপনার?
আমার নাম নজরুল ইসলাম।
ওই জায়গাতে কেস চলছে তো এখনো?
হ্যাঁ, কেস চলছে। ওরা এক গত একটা ডেট ছিল, সেই ডেটে ওরা কাগজ শো করতে পারেনি। আবার পঁচিশ সালে দুই মাসে একটা ডেট আছে, সেই ডেটে ওদেরকে ডাকা হয়েছে। ওরা কাগজ কি শো করবে না করবে সেটা সে কোর্টের আওতায় বোঝা যাবে। ওরা জোর জবরদস্তি বলতে ওরা ওই তো জমিটাকে নিজের আওতায় করে সারা জগৎ জানে যে আমরা জমিটাতে চাষবাস করি এবং এখন আমরা বাগানটা আমাদের একতেরই আছে। এবার ওই মাথাটাকে পুরো পুনরায় দখল করছে একটা মাথা।
ঠিক আছে।
আমার বাবাদের জমি আমরা ছোটো থেকে দেখে এসেছি কি আমরা এই করছি।
হুম হুম
ওরা এখন জোরজবস্তি এখন বলতে চাইছে কি আমাদের জমি, যে একুশশো তিরানব্বই আর একুশশো একুশশো চুরানব্বই আর একুশশো তিরানব্বই কেস চলছে, সেটা চুরানব্বইটা ওদের নামে পুরো করে নিয়েছে, মানে রেকর্ড।
হুম হুম। আচ্ছা,
আর তিরানব্বইটা আমাদের নামে আছে, ওদের নামেও আছে। চুরানব্বইটা আমরা যেটা ভাগ পাবো সেটা ওদের নামে রেকর্ড পুরোটা করে নিয়েছে।
ওরা কি আত্মীয় স্বজন হয় কেউ তোমাদের?
না, আত্মীয় কেউ হয় না, একই জায়গা ওরা টাকা খাইয়ে হোক যাই করে হোক রেকর্ডটা করে নিয়েছে চুরানব্বই।
তাহলে একই জায়গাতে তোমাদের। আর কেস ফেস নাকি চলছে অনেক দিন থেকে এরকম?
হ্যাঁ, কেস চলছে।
কেসে তো ইঞ্জেকশনও আছে শুনছি।
হ্যাঁ আছে।
তো তার তাহলে গাছ কাটতে গেলে কেন হঠাৎ করে? তাহলে
গাছ কাটতে গাছ মরে গেছে, ওই জন্য কাটছিল।
পারমিশন তো করতে হয়, একটা গাছ কাটতে গেলে পারমিশন করতে হয়, করেছিলে?
হুম, হ্যাঁ, ওদের জমি ইঞ্জেকশন করা আছে, ওরাও তো কাজ করছে, ওরা কাজ করছে, ওর জন্য আমরাও গাছ।
তো তোমরা অভিযোগ অভিযোগ করতে আসোনি থানাতে? যখন কাজ কি হয়
হ্যাঁ, অভিযোগ করেছিল, পুলিশ গিয়েছিল, তা তারপরেও কিছু হয়নি। ওরা বাড়ি করে নিয়েছে, যেটা করছিল সেটা করে নিয়েছে। এবার আমরা ওর জন্য গাছ কাটছিলাম, এই তো আমাদের গাছ কাটতে গিয়ে বাধা।
তারপরে দিয়ে কি হয়েছে তারপরে?